আপনার যারা উদ্বাস্তু আছে, যারা আপনার স্ট্রিট ফুডের যারা দোকান দেয়, সেরকম আমরা এগুলো আমরা তাদের দায়ভার কেন নিব? হ্যাঁ, তো এখন আমরা সেই জায়গা থেকে আমরা গত গতকাল আমি একটা আমি একটা অভিযান, উচ্ছেদ অভিযান চালিয়েছি। আমরা চার দিন ধরে টানা চালাচ্ছি। আমি মনে করি এই দাবিটা সকলের, ওই গুটি কয়েক যারা আজকে যারা করেছে তারা বাদে। তো সেই জায়গা থেকে আমরা তাদেরকে আমরা চাই বিশ্ববিদ্যালয় প্রশাসন তাদেরকে শোকজ করবে।
আমাদের লজ্জায় মাথা হেঁট হয়ে যায় যখন দেখি সারা বাংলাদেশের নিম্নবিত্তের কৃষকের শ্রমিকের টাকায় পড়ে সেই নিম্নবিত্তের পেটে লাথি মারে। আমরা সুদিনের আশায় আছি, আমরা সুদিনের আশায় বাঁচি।
তারা দীর্ঘদিন যাবৎ যেই জায়গায় নিজেদের জীবিকা অর্জনের জন্য যেই জায়গাগুলি ব্যবহার করছিলেন, তাদের কোনো ধরনের সুষ্ঠু পুনর্বাসন ব্যবস্থা ছাড়াই তাদেরকে মাদক ব্যবসায়ী হিসেবে ট্যাগ দিয়ে সেই জায়গা থেকে উচ্ছেদ করা হয়েছে। কোথাও কি যাদেরকে উচ্ছেদ করা হয়েছে কারো কাছ থেকে মাদক পাওয়া গেছে, এই ধরনের কোনো ভিডিও তারা দেখাতে পারবেন কিনা আমি তাদেরকে চ্যালেঞ্জ করতে চাই।
ওইখান থেকে শুনতে চাই।
নতুন কোন দিনে সেই দিনের অবসান।
নিভা ছিল মনের আগুন, নিভা ছিল মনের আগুন।
পৃথিবী ছেড়ে চলো স্বপ্নের সিঁড়ি বেয়ে সীমানা দিন শেষ হবে।
সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।